অনেকেই মনে করেন আমাদের চিন্তাভাবনা বা প্রবৃত্তি বদলানো সম্ভব নয়, তবে প্রকৃত মেধাবীরা জানেন একজন মানুষের মনোভাব কাপড় পরিবর্তনের চেয়েও সহজ হতে পারে। জীবনকে উপভোগ করুন বই থেকে আজকে আমরা শিখব কিভাবে আপনার অভ্যাস ও মানসিকতা বদলে ফেলতে পারেন। লেখক তার গ্রন্থে বলেন, মানসিকতার পরিবর্তন কাপড় পরিবর্তনের চেয়েও সহজ। যথাযথভাবে অনুশীলন করলে একজন মানুষ তার অভ্যাস, চিন্তা ভাবনা ও মানসিকতা পরিবর্তন করতে সক্ষম হতে পারে। চলুন বইয়ের অংশে ফিরে যাই। লেখক উদাহরণ হিসেবে একটি ঘটনা বর্ণনা করেন যা খুবই প্রভাবশালী। স্পেনে একজন ধনী ব্যবসায়ী ছিল। সেখানকার আরও চারজন ব্যবসায়ীর সঙ্গে তার প্রতিযোগিতা ছিল। একদিন সকালে সে তার ব্যবসায়ী তার দোকানে যাচ্ছিল। তখন তাকে নিয়ে নানা রকম মন্তব্য করা হয়। প্রথম ব্যক্তি বললেন, আপনার হলুদ পাগড়িটা বেশ চমৎকার। এরপর আরেকজন বললেন, এটা তো সবুজ পাগড়ি। আরেকজন বললেন, না, এটা তো নীল। একে একে চারজন মন্তব্য করতে থাকে এবং শেষ পর্যন্ত ব্যবসায়ী হতবিহ্বল হয়ে পড়েন। ইবনে হাজম রহমতুল্লাহি আলাই তৌকুল হামামা গ্রন্থে লিখেছেন, স্পেনে একজন ধনী ব্যবসায়ী ছিল। সেখানকার আরো চারজন ব্যবসায়ীর সঙ্গে তার প্রতিযোগিতা ছিল। এক পর্যায়ে তারা তার প্রতি বিদ্বেষী হয়ে উঠল এবং তাকে চরমভাবে নাজেহাল করার ষড়যন্ত্র করল। একদিন সকালে সে ব্যবসায়ী তার দোকানে যাচ্ছিল। তার পরনে ছিল সাদা জুব্বা আর মাথায় ছিল সাদা পাগড়ি। পথে মধ্যে সে চারজনের একজনের সঙ্গে সাক্ষাৎ হলো। সে তার সঙ্গে সালাম বিনিময় করে পাগড়ির দিকে তাকিয়ে বলল, আপনার হলুদ পাগড়িটা বেশ চমৎকার। ব্যবসায়ী বলল, আরে তুমি অন্ধ হয়ে গেলে নাকি? সাদা পাগড়িকে হলুদ পাগড়ি বলছো কেন? লোকটি বলল, আপনি ভুল করছেন, পাগড়িটি আসলেই হলুদ, তবে হলুদ হলেও আপনাকে বেশ চমৎকার লাগছে। ব্যবসায়ী আর বেশি কথা না বলে সামনের দিকে হাঁটতে লাগলো। একটু অগ্রসর না হতেই ওই চারজনের একজন এসে সালাম দিয়ে তার পাগড়ির দিকে তাকিয়ে বলল, মাশাআল্লাহ, আপনি তো আজ চমৎকার পোশাক পরেছেন, পোশাকটি আপনাকে খুব মানিয়েছে, বিশেষ করে এই সবুজ পাগড়িটি আপনাকে অন্যরকম লাগছে। ব্যবসায়ী তখন নিজের পাগড়ির দিকে তাকিয়ে ভালোভাবে দেখে নিশ্চিত হয়ে বলল, আপনি ভুল দেখছেন, আমার পাগড়িটি সবুজ নয়, সাদা। সে বলল, না না, এটা সাদা নয়, আমি হলফ করে বলছি এটা সবুজ, তবে সবুজ হলেও চিন্তার কারণ নেই, এটা বেশ সুন্দর। এরপর সেই ব্যবসায়ী চিৎকার করে বলল, আমার পাগড়ি সবুজ নয়, সাদা। এটা বলতে সে তার পাগড়ির বিভিন্ন অংশ নাড়াচাড়া করে দেখতে লাগলো। পিঠের উপর থেকে পাগড়ির প্রান্ত দেশ টেনে নিয়ে ভালোভাবে দেখলো, না, সাদাই তো দেখা যাচ্ছে। এরপর সে সোজা তার দোকানের সামনে গিয়ে তালা খোলার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এর মধ্যেই তৃতীয় জন এসে বলল, আজকের পোশাকটা তো আপনাকে বেশ ভালো লাগছে, বিশেষ করে আপনার এই নীল পাগড়িটার জুড়ি মেলা ভার। ব্যবসায়ী তখন নিজের পাগড়ির দিকে তাকিয়ে ভালোভাবে দেখে নিশ্চিত হয়ে বলল, আপনি ভুল দেখছেন, আমার পাগড়িটি সবুজ নয়, সাদা। সে বলল, না না, আমি এটা সাদা নয়, আমি হলফ করে বলছি এটা সবুজ, তবে সবুজ হলেও চিন্তার কারণে এটা বেশ চমৎকার।
ব্যবসায়ী তখন নিজের পাগড়ির দিকে আরেকবার তাকিয়ে বলল, ভাই, আমার পাগড়ির রং সাদা। লোকটি বলল, আপনি ভুল করছেন, আপনার পাগড়ির রং নীল, তবে এটা সুন্দর মানিয়েছে আপনাকে, এ নিয়ে কোনো চিন্তা করবেন না। এ কথা বলে সে চলে গেল। এদিকে সে একা একা বলে চলল, আমার পাগড়ি সাদা, আমার পাগড়ি সাদা। বারবার সে পাগড়িটি নেড়ে ছেড়ে দেখতে লাগলো। ব্যবসায়ী কোনোভাবেই তার দৃষ্টি পাগড়িটি থেকে সরাতে পারছিল না। এর মধ্যে চতুর্থজন এসে বলল, মাশাআল্লাহ, আপনাকে অভিনন্দন, লাল পাগড়িটি আপনি কোত্থেকে কিনেছেন? এটা শুনে সে ক্ষিপ্ত হয়ে বলল, আরে ভাই, কি আবল তাবল বকছেন, আমার পাগড়ি তো নীল, না এ তো দেখছি লাল। ব্যবসায়ী তখন চিৎকার করে কাঁদতে শুরু করলো আর বলতে লাগলো, আমার পাগড়ি সাদা, না আমার পাগড়ি লাল। একটু পরে সে আবার বলল, আমার পাগড়ি সবুজ, না বরং এটা নীল, না এটা তো কালো। কিছুক্ষণ চুপ থেকে সে হাসতে শুরু করলো, তারপর কাঁদতে লাগলো। এরপর সে হঠাৎ লম্ফঝম্প দিতে লাগলো। ইবনে হামস বলেন, পরবর্তীতে আমি দেখেছি এই ব্যবসায়ী স্পেনের অলিগলিতে পাগল হয়ে ঘুরছে আর ছোট ছোট বাচ্চারা তার দিকে পাথর ছুঁড়ে মারছে। এই চারজন যদি তার দুরভিসন্ধিমূলক কূটকৌশল দিয়ে একজন মানুষের প্রকৃতি পরিবর্তন করে দিতে পারে, তার বিবেক বুদ্ধি বিকৃত করে দিতে পারে, তাহলে আপনি কেন ওহির আলোয় আলোকিত ও নববী পাঠশালায় চর্চিত আচরণ দক্ষতাকে কাজে লাগিয়ে মানুষের মনের গতি আল্লাহর দাসত্বের দিকে ঘুরিয়ে দিতে পারবেন না? দুঃসাহসীরা নিজেদের দক্ষতায় উন্নতি করতে গিয়ে নিজের সক্ষমতাকেও ছাড়িয়ে যায়, কখনো কখনো অন্যের দক্ষতা বাড়িয়ে দেয় কিংবা পাল্টে দেয়। এই উদাহরণ থেকে আমরা শিখতে পারি কিভাবে মানুষের মধ্যে একটিমাত্র চিন্তা বা ভাবনা বারবার প্রভাবিত হয়ে তাকে বিভ্রান্ত করতে পারে। তবে যদি আমরা নিজেদের চিন্তা সঠিকভাবে নিয়ন্ত্রণ করি, আমাদের মনোভাবের পরিবর্তনও সম্ভব। জ্ঞান লাভ হয় কেবল শিক্ষার মাধ্যমে, আর সহনশীলতা অর্জিত হয় অধ্যবসায়ের মাধ্যমে।